নমস্কার দর্শক বন্ধুরা, নতুন প্রোমোর শুরুতে আমরা দেখতে পাবো সুস্থ হয়েছে আরণ্যক, আর ডাক্তার বলেছে কিছুদিন রেস্টে রাখতে হবে আরণ্যককে। তাই রোশনাই ছদ্মবেশ নিয়ে নার্স সেজে থাকতে শুরু করে আরণ্যকের কাছাকাছি। আরণ্যক বাড়িতে আবারও সুস্থভাবে ফিরে আসায় বাড়িতে পুজোর আয়োজন করে আরণ্যকের মা, আর সেই পুজোর জায়গায় বাড়ির সকলে উপস্থিত হয়। তখনই হঠাৎ ছদ্মবেশী রোশনাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য মুখে মাস্ক পরে সকলের সামনে উপস্থিত হলে তখন গরিমা বলে ওঠে, পুষ্পাঞ্জলিতেও কি মাস্ক পরে থাকবেন নার্স? তখন রোশনাই বলে, না আসলে ইনফেকশন ছড়াবে তো তাই। তখন গরিমা রোশনাইয়ের মুখ থেকে মাস্কটা টেনে খুলে ফেলে আর বলে, ইনফেকশন তো তুমি নিজে রোশনাই। যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন আরণ্যকের মা বলে ওঠে, এই মেয়েটাকে তোমরা এক্ষুনি পুলিশে দাও। তখন গরিমা বলে, ঘর ভাঙানি মায়ের একেবারে যোগ্য মেয়ে তুমি রোশনাই, তোমার কি এবার আরণ্যককেও চাই নাকি? যা শুনে খুবই কষ্ট পায় রোশনাই আর হাত জোড় করে গরিমাকে বলে ওঠে, দোহাই তোমার, এভাবে আমার মরা মাকে এখানে টেনো না। তো বন্ধুরা, এই ছিল নতুন পর্বের আপডেট। আগামী পর্বের আপডেট জানতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।